লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভা উপনির্বাচনও হবে। আমি সায়ন্তিকা ব্যানার্জি, আমার সাথে রয়েছেন আমাদের তিনবারের সাংসদ শ্রী সৌগত রায়, তিনি লোকসভার জোড়া ফুলের প্রার্থী। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আপনারা পয়লা জুন জোড়া ফুলে ভোট দেবেন, ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। নমস্কার দাদা, নমস্কার। সকলকে বলবে, যারা যারা আসবে তোমার এখানে সকলকে বলবে জোড়া ফুলে ভোট দিতে, জোড়া ফুলে ভোট দিতে বলবে। দাদা দেখবেন আপনারা।
এক নম্বর ওয়ার্ডের কার্যালয়। নমস্কার। এই আড়াই বাজারে এই আড়াইশিতে দীর্ঘদিন আমি ইউনিয়নের সভাপতি।
তারকনাথ দে এসছেন, সংবর্ধনা জানাচ্ছেন। তোমার নাম বলো।
জয় বাংলা।
মিতা ঘোষ, মিতা ঘোষ, মিতা দি এসেছেন আমাদের
পল্লব ঘোষ খুশি হয়েছে,
সংবর্ধনা দিলেন শ্রী সৌগত রায়কে এবং আমাকে। অনেক অনেক ধন্যবাদ দিদি, আপনাদের আশীর্বাদ যেন পাই সবসময়। নমস্কার। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি সায়ন্তিকা ব্যানার্জি, আমার সাথে রয়েছেন তিনবারের সাংসদ শ্রী সৌগত রায়। আগামী পয়লা জুন আগামী পয়লা জুন আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে শ্রী সৌগত রায়কে এবং আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। লোকসভা কেন্দ্র থেকে জোড়া ফুলের প্রার্থী শ্রী সৌগত রায়, বিধানসভা উপনির্বাচনে জোড়া ফুলের প্রার্থী আমি সায়ন্তিকা ব্যানার্জি। আগামী পয়লা জুন আশীর্বাদ করবেন প্লিজ, আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভা উপনির্বাচনও হবে। আমি সায়ন্তিকা ব্যানার্জি, আমার সাথে রয়েছেন আমাদের তিনবারের সাংসদ শ্রী সৌগত রায়, তিনি লোকসভার জোড়া ফুলের প্রার্থী। আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আপনারা পয়লা জুন জোড়া ফুলে ভোট দেবেন, ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।